নেতা নয় জনতায় আমি পারাদীপ আজ ঘুরতে ঘুরতে Birbhum কেন্দ্রে, Birbhum কেন্দ্র নিয়ে কথা বলছিলাম। আর এই মুহূর্তে বীরভূমের প্রচুর ভোটার, দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রচুর ভোটার আমার সঙ্গে রয়েছেন। তাদের মনের কথা জানবো, তাদের অভাব অভিযোগ, আশা প্রত্যাশা সবটাই তুলে ধরবে neta noy janata। কি করেন?
আমি পৌরসভার স্টাফ।
আচ্ছা, তো পৌরসভায় কাজ কেমন হয়?
পৌরসভার কাজ তো আমি তো স্টাফ হয়ে তো বলতে পারি না, জনগণই বলবে। কেন পৌরসভার যদি কাজই যদি না হয় তাহলে মানুষ তো, আপনারা তো চ্যানেলে তো প্রতিদিন দেখাতে পারবে যে কাজ হয় না, পাঁচটা মানুষ তো যাবে আপনাদের সামনেই।
এখন তো বিভিন্ন রকম ভাতা চালু হয়েছে, সেই ভাতাগুলো পান? প্রকল্পের উপকার পান?
পাই।
কি কি পান?
রেশনে চাল, গম, টাকা পাই 1000। আমাদের অসুবিধা নেই।
দেশে যে রাম মন্দির হলো অযোধ্যায়, তো ভোট দেওয়ার সময় সেগুলো মাথায় থাকবে, মনে থাকবে?
প্রভু, আমি গোপাল ছাড়া কোনো ঠাকুর মানি না, একটাই।
এই হিন্দুত্বের কথা বলা হচ্ছে, রাম মন্দিরের কথা বলা হচ্ছে, সেগুলো
আমি গোপাল ছাড়া কিছুই মানি না, একটাই। আমার গুরুদেব বলছে একটা ডাল ধরবে। বা শতাব্দী রায়কে আমি চিনি, উনি হাই রোড করে দিচ্ছেন বা কাজ করবেন উনি। আমার একটা গোপাল মন্দির ভেঙে গেছে, ওটি যদি করে দেন ভালো হয়।
সামনে তো একটা ভোট, তো কি কি মাথায় রেখে ভোট দেবেন?
যেমন গ্যাসের দাম এগুলো দেখতে হবে। তারপর আমাদের এখানে যে সমস্যা আছে হাই রোড, সেটা তো শতাব্দীর এরিয়াতে হচ্ছে। তারপরে এখানে একটা হসপিটাল যেটা ইয়ে আছে, সেটা স্টেট জেনারেল হসপিটাল হলে ভালো হয়।
এমপি ল্যাডের টাকা, মানে সাংসদ তহবিলের টাকা এখানে কোন খাতে ব্যয় হলে বা ব্যয় চাইছেন আপনার, বরাদ্দ হোক সেটা চাইছেন,
বিভিন্ন উন্নয়নমূলক কাজে রাস্তাঘাট, তারপরে পানীয় জলের সমস্যা, এগুলোর জন্য যদি ওই এমপি ল্যাবের টাকা খরচা হয় ভালো হয়।
কি চান? মানে এই সামনে একটা ভোট তো দেবেন, কি চান?
আপনারা জানেন আমাদের সাংসদ শতাব্দী রায় এর আগেবার ছিলেন, হ্যাঁ, আমরা শতাব্দী রায়ের কাছে অনেক কিছু পেয়েছি, কিন্তু ওই টুকটাক ছোটোখাটো একটা আবেদন আছে। আমাদের গ্রামীণ হাসপাতাল এখানে আছে, যাতে পরিকাঠামোটা আরও যাতে উন্নত হয়, যাতে কিছু হলে আপনাদের সিউড়ি ছুটতে হয় বা বর্ধমান ছুটতে হয়, সেখানে এখানে পরিকাঠামো যদি ভালো থাকে তাহলে ডাক্তাররা রেফার করতে পারে না, ডাক্তার তো হাত পা বাঁধা। শুধু আমি এইটুকুটাই দাবি করি। আর শতাব্দী রায় তো মানুষের কথা বলে, মানুষের পাশে থাকে, সবসময় তাকে পেয়েছি কাছে আমরা, এইটুকু বলতে।
আসবো আপনার কাছে, আবারও আসবো, কিন্তু এখানে আরো অনেকে রয়েছেন, তাদের কাছে আসি।
অনুব্রত মণ্ডল, আপনাদের জেলায় যখনই হয় ভোট হয়, নির্বাচন হয়, একটা নাম বারে বারে শিরোনামে আসে বা আসতো, অনুব্রত মণ্ডল। এই প্রথম অনুব্রত মণ্ডল ছাড়া ভোট, প্রভাব পড়বে?
দেখুন, আমার যেটুকু মনে হচ্ছে, মনে হয়েছে, অনুব্রত মণ্ডল কিন্তু যে কোনো রাজনৈতিক দলের পক্ষে একটি সম্পদ, যার জন্যে ওনার মতো মানুষের অনুপস্থিতি অবশ্যই কিছুটা হলেও তো প্রভাব পড়ার কথা।
কাজল ক্যারিশমা কাজ করবে না বলছেন?
না, কাজল তো বলেছেন, বারবার বলেছেন যে আমিও তো অনুব্রতর একজন সৈনিক। হ্যাঁ, তার ফলে উনি যা করবেন সেটা তো অনুব্রতর হয়েই করবে।
শেষ কবে এমপিকে দেখেছেন এখানে?
ওনাকে দেখলাম এই আপনার এক মাস আগে দেখেছি আমি। আমাদের এই নূতন যেটা স্বাস্থ্যকেন্দ্র লোকমঞ্চে উদ্বোধন হয়েছে, উনি এসেছেন। উনি আমাদের এখানে বরাবরই আসেন, যখনই কোনো প্রয়োজন হয় আমরা খোঁজ করলে ওনাকে এখানে সাক্ষাৎ পাই, বিভিন্ন অনুষ্ঠানে ওনাকে পেয়ে থাকি, ওনার সাহায্য সহানুভূতি সবসময় পেয়ে থাকি।
এলাকায় আর কি হলে ভালো হয়?
এলাকার উন্নয়ন আমাদের যথেষ্ট হয়েছে, বুঝলেন তো। আর আরও উন্নয়ন আমাদের যেমন আপনার হাইওয়ে রাস্তা, এটা উন্নয়ন করেছেন আমাদের এমপি। তারপর এখানে স্বাস্থ্যকেন্দ্র হলে একটা ভালো হয়। তারপর আপনার রাস্তাঘাট জ্যাম ট্যাম হয়, ওগুলো একটু স্বচ্ছ হলে ভালো হয়।
এখানে প্রচুর মহিলা রয়েছেন, তাদের সাথে একটু কথা বলা দরকার। আপনি গৃহবধূ, তো মানে এই যে গ্যাসের দাম কমে গেল, এটা খানিকটা সুবিধা হলো?
সে তো হলোই সবারই, আমার একা নয়, প্রত্যেকটা এরই মানে যারা সংসারে আছে তাদের একটু।
তো এই যে গ্যাসের দাম কমিয়ে দেওয়া, এটা বা ভোটে প্রভাব ফেলবে?
কিছুটা ফেলবে, কারণ ভোট পেরিয়ে গেলে কিন্তু আবার গ্যাসের দাম বেড়ে যাবে।
মানে এই যে গ্যাসের দাম কমালো, এটা ভোটের জন্য, ভোটের কথা মাথায় রেখে?
একদম ভোটের কথা মাথায় রেখে, কারণ যখনই আমরা দেখি ভোট আসে তখনই গ্যাসের দাম কমে, পণ্য জিনিসপত্রের সামান্য দাম কমে, আবার ভোট পেরিয়ে গেলে তাদের দেখাও মেলে না, জিনিসপত্রের দামও আবার ডবল চেপে যায়।
ভোট দেওয়ার সময় কি কি মাথায় রাখেন, মানে ভোট যখন দিচ্ছেন তখন কি কি মাথায় রেখে ভোট দেবেন এবার?
বাড়িতে বাড়িতে যদি জলের ব্যবস্থাটা হয় তো ভালো হয়, এটা আমাদের জলের খুব অসুবিধা হয় যে সময় এই গ্রীষ্মকালে বেশিরভাগ।
আর কি কি সমস্যা আছে?
সমস্যা মানে ঠিকই আছে আমাদের এলাকায়, যেটুকু আমরা অনেক কিছু সুবিধা পেয়েছি।
উন্নয়নের কথা মাথায় রেখে প্রথম কথা ভোটটা দেবো, কারণ আমাদের সরকার আমাদেরকে প্রচুর উন্নয়ন দিয়েছে। আমাদের মমতা সরকার কাছে আমরা 100% মহিলারা সুরক্ষিত আছি, আমরা নিজে নিজ কাজে নিযুক্ত হয়েছি, সবাই স্বনির্ভর। আমরা প্রত্যেকটি মহিলা, বিশেষ করে বাড়ির প্রত্যেকটি মহিলা কিছু না কিছু কাজ করে এখন নিজের জীবিকা নির্বাহ করছে। তার জন্য আমরা মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমরা একথায় মাথায় রেখে আমরা মমতা ব্যানার্জিকেই ভোট দেবো।
প্রত্যেক দিন দিন লাফিয়ে লাফিয়ে জিনিসপত্রের দাম বাড়ছে, হ্যাঁ, তো এই দ্রব্যমূল্য বৃদ্ধি, এটা কি মনে হয় লোকসভা ভোটে একটা ইস্যু হতে পারে?
দেখুন, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের ক্ষেত্রে দ্রব্যমূল্য বৃদ্ধি তো একটা ইস্যু হতেই পারে, কারণ আমরা দেখছি পেট্রোল ডিজেলের দাম যেভাবে বাড়ছে এবং আমরা জানি যে পেট্রোল ডিজেলের দামের সাথে ওতপ্রোতভাবে জড়িত বাজারের জিনিসপত্রের দাম, সুতরাং অবশ্যই এটা একটা ইস্যু হবে।
অবশ্যই একদম খাঁটি কথা বলছেন, কিন্তু গ্যাসের দাম কমিয়ে দেওয়া আছে সেটা তো বলছেন না।
গ্যাসের দাম দেখুন, সাধারণ মানুষ হিসেবে আমরা যেটা দেখছি যে ভোট এলেই গ্যাসের দামগুলো কমে। আপনারা দেখুন 400 থেকে যখন 1000 টাকা হয়ে গেছিলো, এতদিন ধরে কিন্তু গ্যাসের দাম কমেনি। হঠাৎ লোকসভার আসার আগেই গ্যাসের দামটা হঠাৎ করে কমানো হলো মানুষকে বিভ্রান্ত করার জন্য, আমাদের মনে হয় সাধারণ মানুষ হিসাবে। সুতরাং আমার মনে হয় যে আরও কিছু রিলিফ দিলে ভালো হয়।
বিরোধীরা একটা জোট তৈরি করার চেষ্টা করছিল, ইন্ডিয়া জোট। সেই ইন্ডিয়া জোট তো পারতপক্ষে বাংলার বুকে, পশ্চিমবঙ্গের বুকে সেটা করা গেল না। তো এতে কি খানিকটা সুবিধা পাবে নরেন্দ্র মোদীর সরকার বা তাদের দল?
দেখুন, সুবিধা অসুবিধার ব্যাপারটা মানে জনগণ, যেটা জনগণ আছে আর কি, তারা কিন্তু নিজের সুবিধাটা নিজেরা সবসময় কাকে ভোট দিলে কি কখন আমরা কি উন্নয়নটা পাবো বা সে কিন্তু জনতা আগে ঠিক করে নিয়েছে, ঠিক আছে। আর ভোট এলে আমরা সাধারণ মানুষ হিসেবে দেখতে পাই নানা রকম মানুষজন আসেন, এবার সারা সারা বছর যারা আমাদেরকে দেখে তারা অবশ্যই আমরা তাদের পাশে সবসময় থাকবো।
অর্থাৎ সারা বছর, বছর ভোর 365 দিন যার সার্ভিস পাওয়া যাবে, যাকে পাশে পাওয়া যাবে, তাকেই এখান থেকে সাংসদ বা সেই দলের প্রার্থীকে সাংসদ নির্বাচিত করে বীরভূম কেন্দ্র থেকে পাঠানোর ব্যাপারে কিন্তু একরকম মনস্থির করে ফেলেছেন এখানকার যারা ভোটার তারা। এই যে ইন্ডিয়া জোট, হ্যাঁ, পারতপক্ষে বাংলার বুকে করা গেল না, তাতে কি বিরোধীরা খানিকটা, যারা বিরোধী প্রতিপক্ষ যারা রয়েছে সেই শিবির খানিকটা সুবিধা পেল?
মনে হয় না, কারণ পশ্চিমবঙ্গে যেভাবে ভোট হবে এখানে জোটটা না হলেও কিন্তু ওই 1-to-1ই লড়াই হবে, সমস্ত কেন্দ্রে হবে, সব জায়গাতে হবে। যার ফলে জোটটা প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়বে না। যে জোট হলো না তার জন্য এখানে এনডিএ ইন্ডিয়া জোট এখানে কমজোরি হয়ে গেল, এনডিএ শক্তিশালী হয়ে গেল, এটা পশ্চিমবঙ্গে হবে না।
400 পার হবে
আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না, কারণ যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন গরিব মানুষের ভাতের টান পড়ছে, অর্থাৎ এই দ্রব্যমূল্য বৃদ্ধি যেটা আপনি এক্ষুনি বলছিলেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না যে 400 পার হওয়া সম্ভব।
যে এই বীরভূমের যখনই ভোট হয়, নির্বাচন হয়, তখন ওই চড়াম চড়াম ঢাক বাজে, গুড় বাতাসা দেওয়া হয় বিভিন্ন জনকে। তো এবার সেই চড়াম চড়াম ঢাকও শোনা যাচ্ছে না, গুড় বাতাসাও দেওয়া যাচ্ছে না, গুড় বাতাসাও কেউ পাচ্ছে না। কি বলবেন?
গুড় বাতাসার প্রয়োজন নেই, মানুষের মধ্যে যেভাবে উন্নয়ন প্রবেশ করেছে আর সবাই কিছু না কিছু প্রকল্প উপভোগ করছেন, অতএব গুড় বাতাসার প্রয়োজন হবে না।
একটা সময় এই বীরভূম থেকেই স্লোগান উঠেছিল বা কোনো নেতা বলেছিলেন, বা নাম করেই বলি, অনুব্রত মণ্ডল, তিনি বলেছিলেন উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। সে উন্নয়ন কি রাস্তাতেই দাঁড়িয়ে আছে না আপনাদের ঘরে প্রবেশ করেছে এতদিনে?
ঘরে প্রবেশ তো অনেক আগেই করেছে, আরও করবে আশা করছি আগামী দিনে।
আর আরেকটা আমার বক্তব্য ছিল মাননীয়া শতাব্দী রায়ের কাছে, যে দুবরাজপুর শহরে একটা বাস স্ট্যান্ডের খুব প্রয়োজন, আর যানজট মুক্ত রাস্তা। বাইপাসটা যদিও অনুমোদন হয়েছে, তবু যত তাড়াতাড়ি হয় ততই আমাদের উপকারে লাগবে।
বীরভূম শুধু লাল মাটির দেশ নয়, বীরভূম রবি ঠাকুরের কর্মস্থল এবং বীরভূম বললেই মনে আসে বাউল গান। তো বীরভূমে এসছি, ভোটের কাজকর্ম সে তো চলবেই, মানুষ কি বলছে নেতা নয় জনতায়, মানুষের মুখের কথা মনের কথা সে তো তুলে ধরবই, কিন্তু একই সঙ্গে গানও শুনবো।
ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ওরে মানুষ দেখবি যদি ভগবান, ভগবান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল পুরাণ নয় রে প্রভেদ। শোন রে হিন্দু শোন মুসলমান, ভিন্ন নয় রে আল্লাহ হরি, শোন রে ফকির ব্রহ্মচারী, দেখতে তারে হয় না দেরি, খুলে দে তোর হৃদয়ে প্রাণ। ওরে মানুষ দেখবি যদি ভগবান।
অসাধারণ, এটাই বোধহয় বাকি ছিল। বীরভূমের মানুষ নেতা নয় জনতায় তাদের মনের কথা বলছিলেন, কিন্তু বাউল গান না শুনলে বৃত্তটা কোথাও গিয়ে সম্পূর্ণ হচ্ছিল না। সেই বাউল গান শুনে এবার বীরভূম কেন্দ্র থেকে বিদায় নেওয়ার পালা এবং বীরভূমে লোকসভা নির্বাচনে বীরভূমের মানুষ কাকে নির্বাচিত করবেন, কাকে তাদের সাংসদ করে পাঠাবেন সে তো সময় বলবে, কিন্তু আপাতত নেতা নয় জনতায় আমি পারাদীপ চললাম অন্য কোনো কেন্দ্রে।